গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো চলো নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর এখন বাজে বেলা কটা জানো? 3:26। এই 3:26-এর থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম। এখন পর্যন্ত শুধু রান্না কি হয়েছে জানো, আর ঘরের কাজকর্ম আমার কিচ্ছু হয়নি। এই দেখো ছেলে শুয়ে আছে, আর এই বালিশের ওষার পাল্টাচ্ছি, বিছানা চাদর পাল্টাচ্ছি। তা 3:30 বাজে, আর বাড়িতে কেউ নেই, ওর বাবাও নেই, ওর দাদুও নেই, ঘরে কেউ নেই। কেন নেই? দুপুরবেলায় ওরা গেল মার্কেটে। দুপুরবেলায় সচরাচর মার্কেট যায় না, তা কালকে মার্কেট বন্ধ বলে তার জন্য আজকে দুপুরবেলায় ওর বাবা আর ওর দাদু দুজনে মার্কেটে গেছে। তাই জন্য দুপুরবেলাটা পুরো ফাঁকা। আর দুপুরবেলা আমি তো জানতাম না যে দুপুরবেলা ওরা মার্কেটে যাবে, তাই জন্য রান্নাও আজকে সেরকম করতে পারিনি। রান্না করছিলাম, হট করে ওরা দুপুরবেলা, যেহেতু কালকে মার্কেটটা বন্ধ, তার জন্য কালকে যদি মার্কেটে না যেতে পারে তাহলে রবিবারে আমাদের বাজারটা মানে ফলের বাজারটা হবে না। তাই জন্য ওর দাদু আর ওর বাবা দুজনেই গেছে দুপুরবেলা মার্কেটে। তা আমি রান্নার মধ্যে শুধু ওর ডাল সিদ্ধ আর মাছ ভাজা করছিলাম, তখনও ওই যে যা রান্না হয়েছে ওই খেয়ে চলে গেছে। ওর বাবা শুধু খায়নি, ওর দাদু মাছ ভাজা দিয়ে ডাল সিদ্ধ দিয়ে খেয়ে গেছে। আর ওর বাবা বলছে যে এখন খাবো না আমি, যেহেতু সকালবেলা ভাতটা খেয়েছে তো খাবো না, আমি এসে বাবার কাছে মাল টাল এনে টেনে দিয়ে তারপর আমি খাবো। তার জন্য রান্নাটাও আজকে সেরকম করিনি। আর মাছের ঝোল করেছিলাম একটু, আর ভাত করেছি, আর ডাল, শুকনো ডাল হয় না, সেই শুকনো ডাল করেছি। তাই যাই হোক, রান্নাটা তোমাদের সাথে এই জন্য শেয়ার করিনি বন্ধুরা। রান্না সেরকম মানে তড়িঝুকভাবে রান্না করিনি, কোনো রকম মানে পাইকারি দরে ওই রান্না ধরতে গেলে ওইভাবে রান্না করেছি কোনো রকম। যেহেতু ওরা মার্কেটে চলে যাবে, তাড়াতাড়ি করে খেতে দিতে হবে, তা তো রান্না মানে পুরোপুরি রান্না হয়নি। ওই যে বললাম ডাল সিদ্ধ আর মাছ ভাজা দিয়ে খেয়ে গেছে বাবা। তা বাবা আর এখন আসবে না, বাবা আসবে রাত্রি 10টার সময়, আর ও কখন আসে জানি না। যাই হোক, এই এখন আমি ঘরের কাজ আস্তে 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 মানে পরিষ্কার করছি, ঘর বাড়ি পরিষ্কার করছি, বুঝেছো? তাই এত শরীরটা না খাওয়ার পরে তারপর আমি খেয়েও নিচ্ছি, আমি স্নান টান কিচ্ছু করিনি, আমি খেয়ে নিচ্ছি, আমি আর আমার ছেলে খেয়ে নিচ্ছি। ওকে আবার বিকেল 5টার সময় প্রাইভেটে দিয়ে আসতে হবে আর কি, তাই জন্য খেয়ে নিয়েছি। খেয়ে এবার বিছানা চাদরটা পাল্টাবো আজকে। দুটো ঘরে বিছানা চাদর পাল্টাবো, ওই ঘরে বিছানা চাদর পাল্টিয়ে নিয়েছি, এই ঘরে চাদরটা পাল্টাবো।
তা যাই হোক বন্ধুরা, এই এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করবো ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। তোমরা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাই পাশে থাকার জন্য। আর সবাই যারা যারা নতুন আছো, চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিও, যাতে নোটিফিকেশনটা তোমাদের আগে পৌঁছে যায়। তা চলো বন্ধুরা, দেখতে থাকো। আর প্রচুর ঘুম পাচ্ছে, খেয়ে উঠেছি তো প্রচুর ঘুম পাচ্ছে, এখন স্নানও করিনি। তবে ঘরের কাজ কমপ্লিট করে স্নান টান সেরে তারপর ওকে প্রাইভেট দিয়ে আসতে যাব। তো চলো, অনেক বক বক করে ফেললাম, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এই যে বিছানা চাদরটা আমি পাল্টিয়ে নিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে না, আর ও এখন ঘুমাবে। এই দেখো চাদর পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এগুলো একটু আজকে পরিষ্কার করব, ডিপ ক্লিন করব যেরকম বলে, একটু ডিপ ক্লিন করতে হবে, এগুলো অনেক নোংরা হয়ে গেছে। তো চলো এটা ভালোভাবে পরিষ্কার করে নিই। আর তো বন্ধুরা লেগে পড়লাম ঘর পরিষ্কার কাজে। তা রান্নাটা আজকে চাপটা খুব কম ছিল, তাই ভাবলাম যে ঘর পরিষ্কারটা তাহলে করেই ফেলি। আর এটা তো সচরাচর খুব একটা হয় না, সব সময় হয় না, সব সময় হয় না বন্ধুরা। এইবার যেহেতু আজকে রান্না নেই, তারপর হাতে সেলাই কাজও নেই, তাই জন্য ভাবছি আজকে ডিপ ক্লিনটা একটু ভালোভাবেই করি। মানে এমনি প্রতিদিন তো সচরাচর প্রতিদিন তো সবসময় ঘর মোছার আগে আমি একটু মুছেই নিই, কিন্তু সেভাবেই ভালোভাবে পোছাটা হয় না, যেহেতু কাজের চাপ থাকে। কাজ করতে করতে ভাবি আবার ওই কাজটা দেরি হয়ে যাবে, তার জন্য হয় না খুব একটা। তা যাই হোক, আজকে রান্নার চাপও নেই, বাড়িতে লোকজনও নেই, তোমাদের তো বললামই, ওর বাবা ও দাদুরা কেউ নেই, খাওয়ার ঝামেলাও নেই, তার জন্য আজকে ঘর পরিষ্কার কাজে লেগেই পড়লাম। তা যাই হোক, আজকে আমার কলিনটা ছিল না, কলিনটা শেষ হয়ে গেছে, তার জন্য আমি আজকে শ্যাম্পু জল দিয়ে পুরো এই আয়নার কাজগুলো বলো, টিভি বলো, সমস্ত কিছু শ্যাম্পু জল দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এটা আমার কলিন না থাকলে আমি এটাই করে থাকি আর কি, শ্যাম্পু জল দিয়ে আমি পরিষ্কার করে নিই, আর ঝকঝকে হয়ে যায় জানো না তো, খুব সুন্দর পরিষ্কার হয়, সেটা তোমরা অবশ্যই সবাই জানো। আর যাই হোক, এইভাবেই কাজ করছি বন্ধুরা। আর ভিডিওটা আজকে সেরকম বড় করবো না, ছোট্টর মধ্যেই রাখবো।
তো দেখো আমার ঘর পরিষ্কার হয়ে গেছে,
আর আমার স্নানও করা হয়ে গেছে। আমার ঘর পরিষ্কার করে ঠরে তারপর আমি স্নান করে তারপর ভিডিওটা দেখাচ্ছি তোমাদের আর কি। যে দেখো টিভি একদম পুরো পরিষ্কার ঝকঝক চকচক করছে একদম। সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি ঘর বাড়ি। আর পরিষ্কার থাকলে দেখো সব কিছুই ভালো লাগে জানো তো, মনটা যেন পুরো ফ্রেশ হয়ে যায়। ঘর বাড়ি পরিষ্কার থাকলে মনটা যেন বেশি ভালো লাগে, মনটা খুব ভালো ভালো থাকে, মন ভালো থাকে ঘর বাড়ি পরিষ্কার থাকলে। যাই হোক, বাবার বালিশের কোল বালিশের সেটা মানে পাচ্ছিলাম না খুঁজে, তাই জন্য আর ভরিনি। তাই বাবার ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কিছু দুটো ঘর আমার কমপ্লিট পরিষ্কার। আর রান্নাঘরটাও সব কিছু পরিষ্কার করে ঘরটা মুছে টুছে আমি স্নান করেছি। আর স্নান করার পর বন্ধুরা এতটা শরীর খারাপ লাগছে, মনে ভেতর থেকে জ্বর ঠেলে আসছে আর কি। তাই যাই হোক, শরীর খারাপ থাকলেও কিছু করার নেই, যেহেতু ঘরে তো আমি একা মেয়ে ছেলে, ঘরের কাজ তো আমারই করতে হয়, সেটা জানো সবাই। আর এখন মেন কথা হচ্ছে আমার এখন আর ইচ্ছে করছে না আমি ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে আসি। 8টা বাজতে যাচ্ছে, ছেলেকে যে প্রাইভেট থেকে গিয়ে নিয়ে আসবো সেটাও আমার ইচ্ছা করছে না। আর অলরেডি দেখো আমার একটা চোখ পুরো ছোটো হয়ে এসছে। যাই হোক, এতটা শরীরটা খারাপ সেটা মুখ চোখ দেখলেই বুঝতেই পারছো।
সকাল থেকে ভালোই ছিলাম জানো না তো, কাজ বাজ।
সেরে স্নান করার পরে যেন শরীরটা বেশি আরও খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু মানিয়ে নিও ভিডিওটাতে, আজকে সেরকম কিছু তোমাদের সাথে দেখাতে পারলাম না। আর যাই হোক, তোমাদের কেমন লাগবে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও অবশ্যই। তা দেখো ওর বাবা চলে এসছে, ওর বাবাও দেখে শরীর, আমার শরীর দেখে বলছে যে থাক, তোমার আজকে রান্নাবান্না কিছু করতে হবে না, আর সে আলু সেদ্ধ ভাত বসিয়ে দাও, রাতের খাবার ওই দিয়ে হয়ে যাবে। তা যাই হোক, রাতের খাবার ওইভাবেই করব, যেভাবেই মানে সব কিছু মানিয়ে নিতে হবে, আর কিছু করার নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমরা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক।